সফলতার জন্য সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু সফলতা পাওয়ার পর এমন তুফানি পরিশ্রম বোধহয় আর কেউ করেনি। বলছিলাম চলচ্চিত্রে পঁচিশ বছর পূর্ণ করা দেশের নাম্বার ওয়ান নায়ক শাকিব খানের কথা। এই পঁচিশ বছরে কিং খান, ঢালিউড বাদশাহ, হিরো the superstar সহ এমন অনেক তকমাই জুটেছে এই নায়কের নামের পাশে। আড়াইশোর বেশি সিনেমায় অভিনয় করা শাকিব খান অভিনয় করেছেন সত্তরের বেশি নায়িকার সাথে। পঁচিশ বছরের ক্যারিয়ারের প্রতি বছর, প্রতি মাস, প্রতিদিনই নিজের অনন্যতাকে ছড়িয়েছেন সবার মাঝে। তবে শাকিবের এই যাত্রাটা কিন্তু সহজ ছিল না। অনেক পরিশ্রম, বিরামহীন কাজ, স্ট্রাগলের পর আজকের অবস্থানে এসেছেন তিনি। শাকিব খানের প্রথম সিনেমা মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালের আঠাশে মে। সেই দিনটি আবারও সবাইকে স্মরণ করিয়ে দেন এই মেগা স্টার। দু হাজার চব্বিশ সালের আঠাশে মে মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা তুফানের একটি গান লাগে উড়াধুরা। আইটেম গানটি রিলিজ হওয়ার পর থেকে দর্শকদের মন কেড়ে নিয়েছে। গানটি গেয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসান। প্রীতম হাসানের কণ্ঠে গানটি যেন পূর্ণ প্রাণ পেয়েছে। তবে আরেক চমক দেখিয়েছেন প্রীতম। গানের মধ্যে নিজেই উপস্থিত ছিলেন তিনি। কলকাতার মিমি চক্রবর্তীকে চেনেন না এমন কেউ হয়তো নেই। গানটিতে শাকিব খানের সাথে দুর্দান্ত ড্যান্স করেছেন কলকাতার এই লাস্যময়ী নায়িকা। জমকালো পরিবেশে দুজনের নাচ সত্যিই চমকপ্রদ। শাকিব খান, মিমি কিংবা প্রীতম হাসানই নয়, গানটির শেষে দেখা গিয়েছে সিনেমাটির পরিচালক রাইহান রাফিকেও। শেষ মুহূর্তে রাইহান রাফি ওকে কাট বলে গানটির সমাপ্তি দিয়েছেন। তবে গানটিতে সবার নজর কেড়েছে শাকিব খানের লুক, পারফরমেন্স এবং গানের প্রতিটি স্টেপের সাথে খুব নিখুঁতভাবে উপস্থাপন করার ব্যাপারটি। তার বয়স যেন এখানে অদৃশ্যমান। লাগে উড়াধুরা গানটির মূল সুর নেওয়া হয়েছে মরার কোকিলের সুর থেকে। রাসেল মাহমুদ এবং শরীফুদ্দিন লিখেছেন গানটির লিরিক্স। গানটি গেয়েছেন প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। পঁচিশ বছর আগে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন শাকিব খান। দিনটি ছিল উনিশশো নিরানব্বই সালের আঠাশে মে। এরপর থেকে প্রায় আড়াইশো সিনেমায় কাজ করেছেন তিনি। অনেকে মনে করেন পঁচিশ বছর ধরে বাংলাদেশ চলচ্চিত্রের হাল ধরে আছেন শাকিব খান। শাকিব খানের রয়েছে অনেক ব্লকবাস্টার সিনেমা, কিন্তু সিনেমায় নেমেই সফলতার চূড়ায় উঠে গেছেন তিনি একদমই নয়। প্রথম দিকে নিজের অবস্থান তৈরি করার জন্য অনেক কম বাজেটের ছবিতে অভিনয় করতেন তিনি। সেই কষ্টের ফল হয়তো এখন পাচ্ছে এই মেগা স্টার। শুধু বাংলাদেশই নয়, কাঁপাচ্ছেন কলকাতাও। দরদ সিনেমায় অভিনয় করে দেশের বাইরে নিজের অবস্থান তৈরি করেছিলেন। পঁচিশ বছরের ক্যারিয়ারে চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন তিনি। সেই চারটি সিনেমা হলো ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, খোদার পরে মা, আরো ভালোবাসবো তোমায় এবং সত্তা। সিনেমা জগতে তার টার্নিং পয়েন্ট ছিল কোটি টাকার কাবিন। সিনেমাটি মুক্তির পর রাতারাতি সবার মন জয় করে নেন শাকিব খান। এরপরেও প্রিয়া আমার প্রিয়া, আমার স্বপ্ন তুমির মতো অনেক সুপারহিট সিনেমায় অভিনয় করেছেন তিনি। ঈদের সময় তার অভিনীত সিনেমাগুলো দিয়েই ভরে ওঠে সিনেমা হল। সত্তর জনের বেশি কো আর্টিস্টের সাথে সিনেমা করেছেন তিনি। সবচেয়ে বেশি কাজ করেছেন অপু বিশ্বাসের সাথে। প্রায় বাহাত্তরটি সিনেমাতে একসাথে জুটি বেঁধেছেন তারা।
একসময় সিনেমা বলতেই শাকিব অপু জুটির কথা মাথায় আসতো সবার আগে। পরপর সব সিনেমাতেই নতুন নতুন লুকে দেখা যায় শাকিব খানকে। তবে প্রিয়তমা সিনেমার বৃদ্ধ লুক সবার নজর কেড়েছে।